আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। সাত পিস মেহগনি কাঠের পাল্লা এগুলো বিক্রি করেছি কুমিল্লা জেলা চোদ্দ গ্রামে। যে ভাইজান এই সাত পিস পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব জামাল সাহেব। তো উনি আমাদেরকে উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি এই পাল্লা অর্ডার করেছিল পাঁচ পিস, এবং এই পাশে সাতাইশ ইঞ্চি বা একাশি ইঞ্চি এই পাল্লা অর্ডার করেছিল দুই পিস। তো মাঝখানে দেখেন আমরা নকশা করে দিয়েছি মাঝখানে এবং নিচে। তো এই সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি এই পাল্লা আমরা ওনার কাছে দাম রেখেছি চার হাজার পাঁচশো টাকা ডিজাইন সহ একবারে। আর উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি যেগুলো, এগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এগুলোর কোয়ালিটিটা আমি বলে দিই। এই কাঠগুলো হচ্ছে আমাদের মেহগনি বি গ্রেড কাঠ, এটা কেমিক্যালে সিদ্ধ করা কাঠ, চেম্বারে সিজনিং করা, এবং বাজুর থিকনেসটা পেয়ে যাবেন পাকা দেড় ইঞ্চি। পিছন সাইডটাও এরকমই ডিজাইন আছে, শুধুমাত্র এই সামনের ডিজাইনটা নাই, তাছাড়া বাকি ডিজাইনটা পিছন সাইডে আছে। যেহেতু এগুলো একবারে পাকা দেড় ইঞ্চি, যার কারণে আপনারা সব রকমই লক লাগাইতে পারবেন। এগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে কিছু টাকা বায়না করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠাবেন, আমরা একটা মেমো করে আপনাদের দেবো এবং একটা টাইম দেবো যে এই টাইমের মধ্যে আমরা ডেলিভারি দেবো, এবং ওই মালটা রেডি করে আমরা কুরিয়ারে দিই অথবা পিক আপে দিই। যখন ডেলিভারি হবে ওই সময় বাকি টাকাটা দিবেন। এগুলো দুইটা বিষয়ে ওয়ারেন্টি পাবেন, একটা হচ্ছে এগুলো কখনো জয়েন্ট ফাঁকা হবে না এবং এগুলো ঘুণ আসবে না, এটা এই দুইটা বিষয়ে আপনারা ওয়ারেন্টি পাবেন। আর এগুলো আপনারা যদি নেন কুরিয়ারে নিলে একটা পাল্লা আড়াইশো টাকা করে খরচ হয়। আর আমাদেরকে অর্ডার করলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারেন। কুষ্টিয়ার কুমারখালীতেও আমাদের ফ্যাক্টরি আছে এবং ঢাকার মোহাম্মদপুরে আমাদের ফ্যাক্টরি আছে। আপনারা আমাদের যে কোনো একটা ফ্যাক্টরি থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।